পুটিন এই যে আপনাদের সিলেটের সমস্ত সাদা সমস্ত পাথর গুলি সব ফতু এদেরকে আবার ভোট দিবেন আপনারা আপনাদের মাথায় গিলু নাই আপনাদের কি জ্ঞান নাই যারা বারবার ফেল করেছে একজন আমাকে প্রশ্ন করেছে হুজুর বিএমপির এত ভোট আমি বললাম বিএনপি তো কোনো ভোট নেই তাহলে কিভাবে বললেন বিএমপির ভোট নেই বললেন না তাহলে যুক্তি ধার্মিক আসলে ধর্ম মানুষকে শান্ত করে মানুষকে সুস্থ করে ধর্ম মানুষকে নিরাপত্তা প্রধান করে ধার্মিক মানুষগুলি ভালো হয় জালেম হয় না অত্যাচারিত করে অত্যাচারিত হয় না তারা মানুষকে সেবা করে সুস্থতা করে সরেন ভাই আসলে মূল সমস্যাটা হলো ধর্ম পাশা যারা আছে এরা আমরা সবাই ধর্ম সম্পর্কে জানি না আমাদের সমস্যাই আমাদের মূল সমস্যা হলো যারা রাজনীতি করে তারা রাজনীতি বুঝি না যারা ডেমোক্রেসি গণতন্ত্রের স্লোগান দেয় তারা গণতন্ত্র কি জিনিস জানি না আপনারা জানেন এই গণতন্ত্র প্রবাক্তা কারা রাষ্ট্র কবির থেকে সূচনা হয়েছিল সক্রোটিস আমাদের ইসাই সালের পেশে পঁচিশ বছর আগে স্টেট সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে যে স্টেট সৃষ্টি করেছিলেন সেই স্টেটের কাজটা কি ছিল রাষ্ট্র কেন গঠন হয়েছিল এই নেতা নেতৃত্ব আগে প্রচলন ছিল না নেতার প্রয়োজন কেন হয়েছিল নেতার দায়িত্ব কি ছিল প্রথম স্টেটের জনসংখ্যা কত ছিল আমরা কিন্তু অনেকেই জানি না বিশ্বাস হয় না আপনি আজকে একজন বিএনপি বা আওয়ামী লীগের লিডারের কাছে প্রশ্ন করবেন ভাই বিএনপি শব্দের অর্থটা কি এমনকি জিয়াউর রহমান সাহেবের আদর্শ কি ছিল নীতি কি ছিল বিশ্বাস করবেন বিএনপির অনেক নেতারা বলতে পারবে না যে জিয়াউর রহমানের আদর্শ কি ছিল বিশ্বাস করেন আপনি এমনকি আওয়ামী লীগের অনেক লিডারকে প্রশ্ন করবেন আওয়ামী লীগ শব্দের অর্থ কি আওয়ামী লীগ শব্দটা কি আরবি ফার্সি না বাংলা না ইংলিশ বিশ্বাস করেন অনেক আওয়ামী লীগের লিডাররা আওয়ামী লীগ শব্দের অর্থ জানে না আপনি আজকে প্রশ্ন করবেন আওয়ামী লীগ কারা গঠন করেছিল আওয়ামী লীগের প্রথম সভাপতি কে ছিল সেক্রেটারি কে ছিল আজকে প্রশ্ন করবেন যে আওয়ামী লীগ কোন সনে এটা প্রতিষ্ঠিত হয়েছিল আওয়ামী লীগের লিডাররা জানে না বে বিপ্রাজ্য লোকের কাছ প্রস্তাবের বাই বিএমপি কবে সংগঠিত হয়েছিল বিএমপি হওয়ার কারণটা কি ছিল অনেকেই জানে না তার মানে আসলে রাজনীতি বলতে কি জিনিস তা জানিই না এরা বুঝা লুটপাট চাদাবাজি দফলবাজি মাস্তানি গুন্ডামি এইটাই রাজনীতি মনে করে আরে ভুল এই গুন্ডামি মাস্তানি বন্ধ করার জন্য রাজনীতি সৃষ্টি হয়েছিল কেন এক জমানা যখন রাজনীতি ছিল না দেড় ছিল না তখন যা যা শক্তি ছিল সেই অনুযায়ী তারা জুলুম করতো ধরে নেন এখানে কোন প্রশাসন নেই নেন এক শক্তি বেশি করবে এই তুমি টাকা দাও তোমার টাকা আমার নিতে হবে বলার কেউ কেন বলেন কেন সে শক্তিশালী যা টাকা নিছে সে কি দুর্বল এখন কি করছে দুর্বল লোকগুলি কি করছে যে না এরকম আমার ইউনিটি লাগবে আমরা একটা নেতা নির্বাচন করব যে নেতা ওই যে শক্তি অপশক্তি এই অপশক্তির বিরুদ্ধে দুর্বলতা কক্ষ ঐক্য করে আমাদেরকে নিরাপত্তা প্রধান করবে এখান থেকে রাজনীতি শুরু এখানে স্টেটের শুরু এখান থেকে প্রেসিডেন্টের শুরু প্রাইম মিনিস্টারের শুরু এখান থেকে বিচার বিভাগের শুরু যে আমাদের উপরে কেউ জুলুম না করতে পারে অত্যাচার করতে না পারে অবিচার করতে না পারে রাজনীতি ছিল মানুষের জুলুম মুক্ত করার জন্য মানুষের শান্তি দেওয়ার জন্য স্বাধীনতা দেওয়ার জন্য আজকে রাজনীতি কি সেই সে মানে জেসকা লাঠি উস্কা ভইস জেসকা তাকাত উস্কা হুকুমত আপনারা জানেন না এক সময় চরে যখন মহিষ পালন করতো তাহলে যার কাছে লাঠি থাকতো সে সব মহিষ ধাবড়ায় নিয়ে যেত সব আমার জিস্কা লাঠি উস্কা ভয়েন্স মানে যার কাছে লাঠি থাকবে ভয়েস সব কি তার জেসকা তকাত উস্কা হুকুমাত যার শক্তি তারই আইন চলবে এই বিরুদ্ধে এর নাম ডিক্টোটারশিপ এটার নাম কি ডিক্টোটারশিপ যাকে বলা হয় বাকশাল পেশি শক্তি ব্যবহার করা আর এই পেশি শক্তি ব্যবহারের বাহিরে হয়েছিল ডেমোক্রেসি গণতন্ত্রবাদ জনগণের শাসন চলবে জনগণ যেটাকে ভালো মনে করবে সেটা চলবে কিন্তু আজকে যারা গণতন্ত্র বলি আমি যে এই সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছি বলেন তো কি তারা গণতন্ত্র পালন করে কেউ এটা মিথ্যা কথা বলে এটা কেউ ডেমোক্রেসি করে না ডেমোক্রেসি মানে কি ডেমো মানে জনগণ কৃষি মানে আইন জনগণের আইন গণমানি জনগণ তন্ত্র মানে কি আইন রাজনীতি কেন হয়েছিল যেমন এখানে হাজার যারা দুর্বল যাদের বাড়ি এখানে না বাড়ি অন্য জায়গায় এখানের কোনো গুন্ডা যেন এই জনগণের উপরে কোনো ক্ষতি করতে না পারে ছিল রাজনীতি কি দেখো রাজনীতি মানি হলো ওই রাজনীতি বিশ্রায় জনগণকে ক্ষতি করে কারণ রাজনীতি করে না ওরা ডাকাতি করে ওরা গুন্ডামি করে আমাদের স্লোগান এদের বিরুদ্ধে আমরা কি চাই আমাদের বক্তব্যটা কি আমাদের বক্তব্য ভালো মতো বোঝার চেষ্টা করুন এদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলন হয় নাই আমরা ব্রিটিশ তাড়াই নেই ব্রিটিশ হটাব আন্দোলন সবচেয়ে বেশি জীবন দিয়েছিল কারা জানেন আপনারা জানেন ব্রিটিশ হটাব আন্দোলন সবচেয়ে বেশি জীবন দিয়েছিল কারা শোনেন ইন্ডিয়ান গেটের মধ্যে তিরানব্বই হাজার মানুষের নাম লিস্টি করা আছে কত হাজার প্রায় তিরানব্বই হাজারের উপরে মানুষের নাম লিস্টি করা আছে ব্রিটিশ হঠাৎ আন্দোলনে কারা জীবন দিয়েছে কত হাজার ভাই তিরানব্বই হাজারের আশেপাশে এর মধ্যে তেষট্টি হাজার ছিল মুসলমান কত হাজার মারা গেছে এর মধ্যে তিরানব্বই মধ্যে তেষট্টি হাজার মুসলমান মুসলমানের সংখ্যা বেশি ছিল ভেবেছিলাম যদি দূর হয়ে যায় মানুষ শান্তি পাবে কিন্তু আমরা কি দেখলাম ইন্ডিয়ান বা ভারতের সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘুদের উপরে জুলুম অত্যাচার করে আমার মুসলমানা চিন্তা করছে আমাদের আলাদা ভূখণ্ডের প্রয়োজন আমরাই আন্দোলন করেছিলাম সাতচল্লিশে পাকিস্তানের পক্ষে আমরা পাকিস্তান করেছিলাম ভূমিকা কাদের ছিল মুসলমান ভেবেছিলাম আবার শান্তি পাবো কিন্তু পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষকে শান্তি দিতে আবার একত্তরে আমরা আন্দোলন করেছিলাম কিসের আশায় কথা কয় না কিসের আশায় আচ্ছা এবার আমি প্রশ্ন করি একত্তরে দেশ স্বাধীন হল বাহত্তরে সংবিধান রচিত হইল শেখ সাহেব ক্ষমতা বসলেন তেহত্তরে একটা নির্বাচন হয়েছিল তেহত্তরে একটা নির্বাচন হয়েছিল সেই তেহত্তর নির্বাচনে দুইশো তিরানব্বই সিট পেয়েছিল আওয়ামী লীগ কত সিট আপনি কি জানেন ওই সময় নির্বাচনে কিভাবে হয়েছিল আওয়ামী লীগের লোকের কাছে প্রশ্ন করবেন জানে না ওই দুইশো তিরানব্বই সিট আওয়ামী লীগ জোরপূর্বক দখল করেছিল কাউকে সেন্টারে যেতে দেয় নাই এই যে মোস্তাক সাহেবের বাড়ি কোথায় মোস্তাক বাড়ি হলো দাউদকান্দি কুমিল্লা দাউদ দাউদকান্দির ভোটের বাক্স সিনাইয়া হেলিকপ্টারে ঢাকায় নিয়ে এই মুস্তাক সাহেবকে পাশ করিয়েছিলেন এই শেখ সাহেব কথাটা বুঝতে পারি ওই ভোট টাকাতে শুরু হয়ে গেছে অথচ একত্র স্বাধীন হয়েছিল আয়ুব খান ভোটের মর্যাদা রক্ষা না করার কারণে যেহেতু আওয়ামী লীগ এককভাবে একশো ষাটের উপরে সিট পেয়েছিল নির্বাচনে সত্তরই নির্বাচনে কি কথা ঠিক না তারা উভয় দেশের পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের শাসক হবে লেকিন যখন আইউফ খান তাদের ভোটের অধিকার মর্যাদা রক্ষা করতে না পারছে তখন বাংলাদেশের মানুষ যা যা কিছু ছিল তা নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে কিন্তু শিক্ষা পায়নি একত্রে স্বাধীন হওয়ার পরে আবার আওয়ামী লীগ ভোট চিন্তাই করছে ভোট ডাকাতে আসুন একত্তর থেকে আজকে দুই পর্যন্ত যারা শাসক ছিল আমাদেরকে শান্তি দিতে পারছে মুক্তি দিতে পারছে আমি অনুরোধ করছি ভাই চিন্তা করুন বোঝার চেষ্টা করুন দেখেন যে রহমান সাহেবের প্রশংসা আমরা করি তিনি বলু বহু দলীয় গণতন্ত্র করছেন তিনি ধর্মের মর্যাদা প্রদান করছেন ইসলামী মূল্যবাদকে তিনি প্রতিষ্ঠিত করেছেন অনেক প্রশংসা করছে জিয়াউর রহমান সাহেব সাতত্তরের সাহেব তিনি উনআশিতে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন বিদায় হওয়ার পরে তার প্রশংসার কারণে আমরা ক্ষমতা কারে আনলাম সত্তা সাহেবকে কিন্তু সত্তা সাহেব টিকতে পারেনি তার প্রশংসার কারণে আবার একানব্বইতে কাকে ক্ষমতা আনলাম তার স্ত্রীকে কিন্তু ছিয়ানব্বই পর্যন্ত আবার তার প্রশংসার কারণে দুই হাজার কিন্তু দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন এক দুইবার না পাঁচবার এক দুইবার না পাঁচবার হেডটিক করছে তিনবার আবার দুইবার অতিরিক্ত মোদ পাঁচবার এর কারণটা কি জিয়াউর রহমান সাহেবের প্রশংসায় তো বারবার ভোট দিয়েছিলাম কিন্তু তারা কোনো রেজাল্ট দেখাতে পারে নাই আবারও ভোট দিবেন বিয়াকুপরা দিতে পারে যাদের মাথায় ঘিলু নাই তারা ভোট দিতে পারে যারা বৃক্ষ তারা ভোট দিতে পারে কিন্তু যারা বারবার ফেল করেছে চক্ষু আছে জ্ঞান আছে তারা এই নৌকা ধানের শীষ নাঙ্গলকে আর ভোট দিতে পারে না তারা দিতে পারে না মুখ দিতে পারে আজকে দেখছেন না পত্রিকায় আসছে নিউজে আসছে টাঙ্গাইলা সভাপতি সহ মদ এবং জুয়ার আসর থেকে পঁয়ত্রিশ জন এসে অ্যারেস্ট করছে আজকে খবর দেখেন প্রতিদিন চাঁদাবাস প্রতিদিন এই যে আপনাদের সিলেটের সমস্ত চাঁদা সমস্ত পাথরগুলি সব ফতুল এদেরকে আবার ভোট দিবেন আপনারা আপনার থেকে মাথায় ঘিলু নাই আপনাদের কি জ্ঞান নাই যা বারবার ফেল করেছে একজন আমাকে প্রশ্ন করেছে হুজুর বিএনপির এত ভোট আমি বললাম বিএনপির তো কোনো ভোট নেই তাহলে কিভাবে বললেন বিএমপির ভোট নেই না তাহলে যুক্তি আমি বললাম দেখেন এদেশের এক সময় ভোট ছিল সব মুসলিম লীগের এক সময় ভোট ছিল কাদের মুসলিম লীগ শেষ চলে আসছে কাদের আওয়ামী লীগের আওয়ামী লীগ শেষ বসে আসছে কাদের বিএমপির বিমপিছে ভোট দিছে কাদেরকে জাতীয় পার্টি জাতীয় পার্টি শেষ ভোট দিছে কাকে যোগকে তার মানে ভোট পরিবর্তনশীল আমাদের কউ জন্মগত বাবা আমরা ধানের ধানেশিশ নিয়ে জন্মগ্রহণ করি নেই নৌকা নিয়ে জন্মগ্রহণ করি নাই আমরা ভোট দেই কেন ভালো পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য ঠিক যেই দলগুলি আমাদেরকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না ইসলামকে প্রতিষ্ঠা করতে পারে নাই ওদেরকে আমরা ভোট দিতে পারি না ওরা বারবার পরীক্ষা দিয়েছে বারবার ফেল বারবার পরীক্ষা দিয়েছে বারবার কিন্তু ইসলামকে একবার আপনারা পরীক্ষা নেন নাই আমরা পরীক্ষা দিই নেই ইসলামকে একবার পরীক্ষা নেন নাই আমরা পরীক্ষা দেই নাই আমি অনুরোধ করব দুই হাত জোর করে একটা বার ইসলামকে পরীক্ষা করুন একটা বার একটা বার একটা বার ইসলামকে পরীক্ষা করুন যদি ফেল করি খোদার কসম আপনাদের কাছে আর ভোট নেওয়ার জন্য আসবো না আসবো না দরকার নেই ফেল করছি আসবো না ইনশাল্লাহ ইসলামকে একটা বার পরীক্ষা করুন ইসলাম ফেল করার আদর্শ নয় ইসলাম বিজয় হওয়ার আদর্শ ইসলাম ফেল করার আদর্শ নয় ইসলাম গোটা দুনিয়াকে শাসন করার আদর্শ একটা বারের জন্য আসুন আমাদের এখানে প্রার্থী মুক্তি সাহেব মুক্তি ফকরুদ্দিন সাহেব একজন মুক্তি সাহেব আদর্শবান নীতিবান চরিত্রবান ইসলামের লয়ের উপর তিনি অর্জন করেছেন ঈদের এই চেহারার মধ্যে ঘুষের ছাপ আছে না এই চেহারার মধ্যে চুরির সাপ আছে না ও মদ খারা ধরা পড়বে ঠিক না এই চেহারা মদ করে চেহারা নয় জালেমের চেহারা নয় এই হাতের মধ্যে খুঁড়ে রক্ত নাই চুরির রক্ত নাই ডাকাতির রক্ত নাই অবৈধ অস্ত্রের কোন স্পর্শই হাতের মধ্যে নেই এরাই যখন ইনশাল্লাহ বিজয় অর্জন করবে এই বাংলাদেশ বিজয় অর্জন করবে এরা বিজয় অর্জন করে জাতি বিজয় অর্জন করবে এরা বিজয় অর্জন করে জনগণ মুক্তি পাবে জনগণ শান্তি পাবে আমার শেষ কথা হলো এই দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র হয় না দুই নম্বর দল এবং নেতার কাছে দেশ কোনো দিন এক নম্বর হতে পারে আসুন একটা বারের জন্য হাত পাখা প্রতীক যারা নাঙ্গলে নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালায় না চালাতে পারে না সব ধোকাবাস নাঙ্গল গরিবদের প্রতীক ধানের শীষ গরিবদের প্রতীক নৌকা গরিবদের প্রতীক কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না প্রতীক গরিবদের কিন্তু একজন গরিব না কিন্তু হাত পাখে আমরা প্রতীক যারা নির্বাচন করে তারাও ঘুরাতে পারে যারা করে তারাও ঘুরাতে পারে গরিবরাও চালাতে পারে ধনীরাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে এটা ধনীদের প্রয়োজন গরিবদের প্রয়োজন এটা মুসলমানের প্রয়োজন হিন্দুদের প্রয়োজন কারেন ফেল করে হাত পাখা ফেল করে না সবাইকে শান্তি দেয় আমি বিশ্বাস করি যে হাত পাখা বিজয় হয় একটা বারের জন্য পরীক্ষামূলক ভাবে ইসলামকে বিজয় করি রাজিয়া সিনা চোরে শোনে না ধর্মের কাহিনী ডাকাত্রিরোধী হয়ে যাবে চাটা বাজটা কিন্তু আপনাদের বিরোধী হয়ে যাবে